আমি আপনাদেরকে বাংলাদেশের একটা ইতিহাস, বাংলাদেশের কিছু প্রেক্ষাপট তুলে ধরতে চাই। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন হয়েছে। সেই ভাষা আন্দোলন করতে করতে লাশ একের পরে এক পড়তেছে, আন্দোলন সফল হয় না। এই যুবকেরা যখন ভাষা আন্দোলনে যুব সমাজ যেইমাত্র ঝাঁপিয়ে পড়েছে, ভাষা আন্দোলন সফল হয়েছে। উনিশশো উনসত্তর সনে যখন গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান সফল হয় না। যুব সমাজ যেইমাত্র ঝাঁপিয়ে পড়েছে, সেই গণ অভ্যুত্থান সফল হয়েছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধ সফল হচ্ছে না, বিজয় আনা যাচ্ছে না, যুব সমাজ ঝাঁপিয়ে পড়েছে, মুক্তিযুদ্ধ সফল হয়েছে। উনিশশো পঁচাশি উনিশশো পঁচাত্তর সালে সিপাহী বিপ্লব হয়েছে, লাশের পরে লাশ পড়তেছে, আন্দোলন সফল হচ্ছে না। যুব সমাজ যেই মাত্র সিপাহী বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছে, সিপাহী বিপ্লব সফল হয়েছে। উনিশশো নব্বই সালে যখন স্বৈরাচার শাসক এরশাদ মিয়াকে খেদানোর জন্য আন্দোলন শুরু হয়েছে, একের পরে এক মানুষ আহত হচ্ছে, লাশ পড়ছে, স্বৈরাচারকে সরানো যাচ্ছে না। যুব সমাজ যেই মাত্র নাকি আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, স্বৈরাচার হটতে বাধ্য হয়েছে। উনিশশো চৌরানব্বই সালে তাসলিমা নাসরিন, দাউদ হায়দার নামক নাস্তিক মুরতাদেরা যখন তাদের ডালপালা গজিয়েছিল, মানুষ আন্দোলন করেছে, তাদেরকে বিতাড়িত করা যায় নাই। কিন্তু যেই মাত্র যুব সমাজ একসাথে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলাদেশের যুব সমাজ যেই মাত্র আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে আওয়াজ তুলেছিল, এক দফা এক দাবি, তাসলিমা তুই কবে যাবি, আন্দোলনে যুব সমাজ ঝাঁপিয়ে পড়তে দেরি হয়েছে। ওই তাসলিমা নাসরিন বুরকা পরে এদেশ থেকে পালিয়ে যেতে দেরি হয় নাই। শুধু তাই না, দুই হাজার এক সালে ফতুয়া বিরোধী আন্দোলন যখন হয়েছে, আন্দোলন সফল করা যাচ্ছে না, যেই মাত্র যুব সমাজ ঝাঁপিয়ে পড়েছে, আন্দোলন সফল হয়েছে। দুই হাজার চব্বিশ সালে যখন নাকি আমরা মনে করেছিলাম এই স্বৈরাচার সরকারকে খেদানোর মতো ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই, আমরা যখন মনে করেছিলাম এই স্বৈরাচারকে কোনোভাবেই টেকানো যাবে না, গণ আন্দোলন, স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থান যখন শুরু হয়েছে, আন্দোলন সফল হচ্ছিল না। যেই মাত্র চারই আগস্ট আমার যুব সমাজ আন্দোলনে নেমে ঘোষণা দিয়েছে আগামীকাল ঢাকা টু লং মার্চ হবে, আল্লাহর কসম চব্বিশ ঘন্টা যায় নাই, স্বৈরাচার সরকার পালায়া দিল্লি যাইতে বাধ্য হয়েছে। চিল্লা এখন ঠিক ঠিক না। আমার মুসলমান ভাইরা, সেই ইতিহাস শুনাইলাম উনিশশো বায়ান্ন থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রত্যেকটা আন্দোলন যুব সমাজ ঝাঁপিয়ে পড়েছে, আন্দোলন সফল হয়েছে। মনে রাখবা, তোমরা উনিশশো চৌরানব্বই সালে তাসলিমা নাসরিন, দাউদ হায়দারদের বিরুদ্ধে আন্দোলন করে তোমরা যে আন্দোলন করেছিলা, তাসলিমা নাসরিন পালায়া দিল্লি চলে গিয়েছিল, কিন্তু যাওয়ার সময় বাংলাদেশের বর্ডারে কিছু ডিম পাইরা গেছে, আর ওই ডিম থেকে ফুইটা কিছু নাস্তিকের নতুন নতুন নাস্তিক বাচ্চা কাচ্চার জন্ম হয়েছে। ঠিক কথা ঠিক না বেঠিক?
তাসলিমা নাসরিন দেশ থেকে চলে গিয়েছে, বর্ডারের মধ্যে ডিম কয়েকটা আন্ডা পাইরা ডিম পাইরা রাইখা গিয়েছে। ওই ডিম থেকে ফুটা নাস্তিক ইমরান এইচ সরকার, আমির রহমান, আরিফ রহমান টুটুল, ইব্রাহিম খলিল, আসিফ মহিউদ্দিন, লতিফ সিদ্দিকী, বিরাট চন্দ্রপাল, টিটু রায়, আসাদ নূর সহ যত নাস্তিক মুরতাদ আছে, এরা তাসলিমার ওই বর্ডারে পাড়া ডিম থেকে ফুটন্ত নতুন নাস্তিকের বাচ্চা। এরা সময়ে সময়ে ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, উলামায়ে কেরামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে ওই তাসলিমার ডিম ফুটা নাস্তিকের বাচ্চারা তারা বিভিন্ন সময় ইসলামের বিরুদ্ধে কথা বলে। আমি আমার যুব সমাজকে বলতে চাই, সেই তাসলিমা নাসরিনকে তোমরা যেভাবে হটিয়েছিলা, সেই তাসলিমার ডিম ফুটা বাচ্চাদেরকে যদি আবারও হটানোর প্রয়োজন হয়, ফুটানোর জন্য, তাদেরকে দেশ থেকে বিতাড়ন করার জন্য, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করবার জন্য কোন কোন যুবকেরা রাজি আছো? হাত তুলে আল্লাহকে দেখায় না। ইতিহাস তাকায় দেখেন, উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নবীজি আফ্রিকা পাঠিয়েছেন। ওই উকবা বিন নাফে নামক যুবক আফ্রিকা মহাদেশ বিজয় করে এসেছেন। নবীর সাহাবী হজরতে জায়েদ ইবনে হারেসা, জাফরে তাইয়ার, আব্দুল্লাহ বিন রাওয়াহা, তাদেরকে নবীজি জর্ডানে পাঠিয়েছিলেন। তারা ইসলামের পতাকা সেখানে উড্ডীন করে দিয়ে এসেছিলেন। তারেক বিন জিয়াদকে স্পেনে পাঠানো হয়েছে। ওই তারেক বিন জিয়াদ নামক যুবক ওই স্পেনে ওই স্পেনে কালেমার পতাকা উড্ডীন করে দিয়ে আসছিলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে মিশরের মাটিতে পাঠানো হয়েছিল। তিনি মিশরে ইসলামের পতাকা উড্ডীন করে দিয়ে এসেছিলেন। কুসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে চায়নাতে পাঠানো হয়েছিল। কুসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চায়নাতে ইসলামকে বিজয়ী করে এসেছিলেন। মুহাম্মদ বিন কাসেমকে হিন্দুস্তানে পাঠানো হয়েছিল, তিনি হিন্দুস্তান বিজয় করে দিয়েছেন। শুধু তাই না, পৃথিবীর ইতিহাস থেকে শুরু করে আজও পর্যন্ত প্রত্যেকটা যুগে যুগে দিন ইসলামের জন্য যুব সমাজ যেই পরিমাণ অবদান রেখেছে, অন্য কোনো শ্রেণীর মানুষ সেই পরিমাণ অবদান রাখতে পারে নাই। চিল্লা এখন ঠিক ঠিক না? শুধু তাই না আমার প্রাণের ভাইরা, এইটা তো দেখলাম দিনের জন্যে, ইসলামের জন্যে যুব সমাজ যুগে যুগে ইসলামের পতাকা উড্ডীন করে রেখেছে। উকবা বিন নাফে, তারেক বিন জিয়াদ, আমর ইবনুল আস, জায়েদ বিন হারেসা, আব্দুল্লাহ বিন জাফর, আব্দুল্লাহ বিন রাওয়াহা, জাফরে তৈয়ার, কুসুম বিন আব্বাস, ইয়াং সাহাবিরা তামাম পৃথিবীর এক একটা দেশ তারা বিজয় করেছেন। শুধু।